ফিতনা ফাসাদময় এই সময়ে ফিতনা ফাসাদ এতটাই বেড়ে গিয়েছে, আমরা গত একটা সপ্তাহ ধরে নতুন একটা ঈদের কথা শুনছি। অনেকে আপনারা হয়তো দেখে অবাক হয়েছেন যে এটা আবার কোন ঈদ। ঈদের নাম দেওয়া হয়েছে ঈদে গাদিরে খুম। বলেন তো ঈদের নাম কি? এটা আমি বলার আগে কে কে শুনছেন একটু হাত উঠান তো দেখি। আমি একজনের হাত দেখছি, আর কেউ হাত উঠান নাই। তার মানে একজন শুনছেন, অন্যরা শুনেন নাই। এখনো এই ভাইরাসটা ছড়িয়ে পড়তে পারে নাই। ঈদ গাদির খুম নামক একটা ঈদ খুব ঘটা করে একসময় শিয়ারা উদযাপন করত। নতুন করে আমাদের বাংলাদেশে কিছু সুন্নি, যারা নিজেদেরকে সুন্নি দাবি করে, এমন কিছু সুন্নিরা ঈদে গাদিরে খুম নামক একটা ঈদ পালন করছে। আঠারোই জিলহাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ থেকে ফেরার পথে মক্কা এবং মদিনার মাঝখানের একটি জায়গা গাদিরে খুম নামক জায়গা। অনেকে চিন্তা করতেছেন যে এটা অর্থটা কি। গাদির মানে হচ্ছে বড় ধরনের একটা পুকুর, পুকুর অথবা কূপ, এরকম একটা পানির জায়গা ছিল গাদির নামক একটি জায়গা। জোহফা নামক অঞ্চলের গাদিরে খুম নামক এলাকায় যে কূপটি অথবা পুকুর, এর পাশে পৌঁছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একটি খুতবা প্রদান করেন। ঐতিহাসিক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদত্ত সেই দিনের ভাষণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্বপূর্ণ অনেক বিষয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন। এর মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলাহ। আমি নবী যার অভিভাবক, আমি নবী যদি তোমাদের অভিভাবক হয়ে থাকি, আলীও তোমাদের অভিভাবক। সুবহানাল্লাহ বিহামদিহি। এই মাওলা শব্দের অনেকগুলো অর্থ হয় আরবিতে। যেমন আমরা বাংলাদেশে নামের আগে আপনারা বলে থাকেন যে মাওলানা অমুক। মাওলানা মানে আমাদের অভিভাবক, মাওলানা মানে আমাদের বন্ধু, মাওলানা মানে আমাদের পরামর্শদাতা। আলেম ওলামাদেরকে আপনারা মাওলানা বলবেন। একজন আলেমকে আপনি জিজ্ঞাসা করলেন আপনার নাম কি, আলেম তিনি নাম বলার সময় বলবেন না যে আমার নাম মাওলানা অমুক। আলেম তিনি শুধু নামটা বলবেন। আপনারা বরং যখন আপনারা প্রয়োজন মনে করবেন যে তিনি আমার সত্যি অভিভাবক, তিনি সুপরামর্শদাতা, এই জন্য ওনাকে আমি মাওলানা মনে করি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি নবী যদি তোমাদের অভিভাবক হই, ফাআলিউন মাওলাহু, আলীও তোমাদের অভিভাবক। সুবহানাল্লাহ বিহামদিহি। এই বিষয়টা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের লক্ষাধিক সাহাবায়ে কেরামের সামনে বক্তব্য দেওয়ার পর সেই বিদায় হজ থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরার পথে মক্কা আর মদিনার মাঝখানের জায়গাতে নবীজি এই ভাষণটা প্রদান করেন। ইতিহাসে ঐতিহাসিকভাবে স্বীকৃত গুরুত্বপূর্ণ মানাকেবে আলী, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীর ভিতরে সৌন্দর্য বৈশিষ্ট্যগুলো নবীজি তুলে ধরেন, আহলে বাইতদের গুরুত্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুলে ধরেন। সেই যুগের কেউ ঘটা করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে ওই সময়টাকে কেউই আঠারোই জিলহজকে মনে করে ঈদ পালন করেননি। শিয়ারা সর্বপ্রথম দাবি তোলে যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলাহ, আমি নবী যদি তোমাদের অভিভাবক হয়ে থাকি, আমি যদি তোমাদের পরামর্শদাতা হয়ে থাকি, বন্ধু হয়ে থাকি, ফাআলিয়ুন মাওলাহু, আলীও তোমাদের বন্ধু, পরামর্শদাতা, তোমাদের অভিভাবক হিসাবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামটা নবীজি বললেন। এইখানে শিয়ারা বিভ্রান্ত হয়েছে। তারা এই হাদিসটাকে এনে দাবি করেছে যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম খলিফা হবে। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইখানে পরিষ্কার করেছেন। যদি বিষয়টা এমনই হতো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যাওয়ার পর সাহাবাই কেরামের মধ্য থেকে কোনো একজন সাহাবী এই বিষয়ে বলে নাই যে গাদিরে খুমে নবীজি বক্তব্য দিয়েছিলেন, এই বক্তব্যের কারণে হযরতে আলীকেই প্রথম খলিফা বানাতে হবে, এই কথা একজন সাহাবীও বলেননি। নবী পরিবার থেকে এই কথা দাবি করা হয়নি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও কোনোদিন দাবি করে নাই। এই দাবিটাকে কেন্দ্র করে একটা সময় শিয়ারা এত বেশি আপত্তিকর বক্তব্য দিয়েছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা গালিগালাজ করে, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালিগালাজ করে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালিগালাজ করে, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মাজানকে গালিগালাজ করে, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গালিগালাজ করে। আপনি একজন সাহাবীকে যদি আপনি গালি দেন, আপনার ঈমান ত্রুটিপূর্ণ হয়ে যাবে। জামাআ মিনাস সাহাবা, সাহাবীদের কিবার কিবার সাহাবী যারা ঈমানের নমুনা, তাদেরকে এই গাদিরে খুম পালন করা লোকগুলো এখন গালি দিচ্ছে। আমাদের বাংলাদেশে পর্যন্ত ঢাকা আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল উনি পর্যন্ত একটা সেমিনারে গিয়েছে, ঈদে গাদিরে খুমের এরকম একটা সেমিনার। সেই সেমিনারে গিয়ে তিনি বক্তব্যের মধ্যে বলছে যে ওই পণ্ডিতেরা, পণ্ডিত বলে আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন ন্যাক্কারজনক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত সম্মানিত সাহাবীদেরকে ছোট করে কথা বলার কারণে ইমানটা ত্রুটিপূর্ণ হয়ে গেছে, ঠিক কিনা বলে? এরপরে তিনি এসে ক্ষমা চাইছে, বলছে যে আমার একটু ভুল হয়েছে, আমার শব্দ চয়নগুলো সুন্দর হয়নি, আপনি কার শানে কথা বলেন? আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো সেই সাহাবী, যেই সাহাবীদের মধ্যে আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হৃদয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য কি পরিমাণ মহাব্বত ছিল। ভরা মজলিসে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানাকিবে আলী, আলীর দাম কত বেশি বর্ণনা করেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে কান্না শুরু করছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে হযরত আবু বকরের দাম আর সম্মান নিয়ে কথা বলছেন। বলছেন, আমি ছিলাম এগারো বছরের যুবক, ইসলাম যখন মাত্র দাওয়াত শুরু করেছে, নবীজি যখন প্রথম দাওয়াত দেওয়া শুরু করেছে, একা একা তিনি বাইতুল্লাহর সামনে নামাজ পড়ছেন। কাফেররা জামা ধরে যখন উঁচা করে ফেলছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল। সেই কঠিন মুহূর্তে হযরত আলী বলছেন, আমি তাকিয়েছিলাম, এগারো বছরের যুবক, আমি কিছুই করতে পারি নাই। ঠিক সেই সময় আমি নজর করলাম, হযরতে আবু বকর দৌড়ে এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেরদের কাছ থেকে ছাড়িয়ে নিলেন। যেই জায়গাতে আজকে আমরা তাওয়াফ করি, সেই জায়গাতে হযরত আবু বকরের চোখে এমনভাবে আঘাত করা হয়েছে, দুইটা চোখ থেকে পানির পরিবর্তে ঝরঝর করে রক্ত পড়তেছিল, টপ টপ করে ওই তাওয়াফের জায়গার মধ্যে রক্তগুলো পড়েছে, দুইটা চোখ ফুলে গেছে, জ্ঞান হারিয়ে ফেলেছেন হযরত আবু বকর। জ্ঞান ফেরার পরেই জিজ্ঞাসা করতেছেন, আমার নবী কেমন আছে, আমার নবীর শরীরটা কেমন? যে আবু বকর দিল থেকে নবীজিকে এত বেশি মহাব্বত করতেন, ঘরে চলে গেছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি পাঠিয়েছেন, ফাতেমা আমার আবু বকরের একটু খবর নিয়ে আসো, আবু বকর কেমন আছে?
যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন গেলেন, যাওয়ার সঙ্গে সঙ্গে আবু বকর দেখি জিজ্ঞাসা করলেন, নিজের শরীরের খবর নাই, জিজ্ঞাসা করছেন আমার নবী কেমন আছে, আমার নবীর শরীরটা কেমন? যেই মাত্র শুনেছে নবীর শরীরটা এখন সুস্থ, নবীজি ভালোই আছেন, একটা দৌড় মেরে নবীজির ঘর পর্যন্ত হযরত আবু বকর চলে গেছে। সুবহানাল্লাহ। মনের এই নিরেট মহাব্বত, এত বেশি মহাব্বত ছিল, গারে সুরে যখন উঠেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে উঠছেন। চিন্তা করেন, তিপ্পান্ন থেকে পঞ্চান্ন বছর বয়স ওনার। এই বয়সে মানুষ স্বাভাবিকভাবে এত লম্বা পাহাড় পাড়ি দেয়া, আমি নিজে যখন গেছি গারে সুরে উঠতে গিয়ে কয়েকবার আমার কাছে মনে হচ্ছিল আমি জ্ঞান হারিয়ে ফেলব। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আবু বকর যখন উঠলেন, উঠার পর আবু বকর প্রথমেই বললেন, নবী আপনি একটু আমাকে আগে গুহার ভিতরে ঢুকতে দেন, তারপরে আপনি ঢুকবেন। বলেন আল্লাহু আকবার। প্রথমে নিজে ঢুকলেন, ঢোকার পরে ভিতরের অবস্থা পর্যবেক্ষণ করলেন। মনের ঐকান্তিক একটা ইচ্ছা ছিল, আল্লাহ যদি কোনো ক্ষতি হওয়ার থাকে, কোনো সাপ অথবা বিচ্ছু থাকে, আমি আবু বকরকে যেন ধ্বংসন করে, পেয়ারা হাবিবকে যেন কোনো সাপ বিচ্ছু দংশন করতে না পারে। আল্লাহ আকবার। কি মহাব্বত ছিল হৃদয়ে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রবেশ করলেন, দেখে এসে বললেন, নবীজি এবার আপনি ঢুকেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে এবার প্রবেশ করি দুইটা পাকে আসন বানিয়ে দিয়ে নবীজির ঘুমের ব্যবস্থা করে দিলেন। নবীজি আপনি একটু রেস্ট নেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু রেস্ট নিচ্ছেন। আবু বকর একটা দৃষ্টিতে দুইটা নয়নে আল্লাহর হাবিবের চেহারার সৌন্দর্যের দিকে তাকিয়েছিলেন আর চোখের পানিগুলা টপ টপ করে ছাড়তেছিলেন। নবীজি যখন ঘুম থেকে জাগ্রত হলেন, আল্লাহর হাবিব বললেন, আল্লাহুম্মা জাআল আবা বাকার মাই ফিল জান্নাহ। আল্লাহ যেই আবু বকর আমাকে এত মহাব্বত করে, আল্লাহ তাকে তুমি আমার সঙ্গে আল্লাহ তোমার জান্নাতের মালিক তুমি বানায় দিও। সুবহানাল্লাহ। যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাম এত বেশি, আপনি সে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান খাটো করে একটা জবানে যদি কথা বলেন, ঈমান নষ্ট হয়ে যাবে। ঈমানের নমুনা হচ্ছে সাহাবায়ে কেরাম। মুদ্দা উহুদিন যাহাবান, যদি আপনি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দান করেন, সাহাবাই কেরাম কয়েক মুষ্টি গম অথবা চাল যে দান করেছে, ওয়ালা নাসিফাহু বলা হয়েছে হাদিসের ভিতরে, ওই কয়েক মুষ্টি গম অথবা আটা অথবা সামান্য চাল যে দান করেছে, অল্প কয়েকটা খেজুর দিয়েছে, আপনি ওহুদ পরিমাণ স্বর্ণ দান করলে সাহাবাই কেরামের কয়েক মুষ্টি ওই গমের সমান, ওই চালের সমান হবে না। এত দাম সাহাবাই কেরামকে আল্লাহ তাআলা দান করেছে। আল্লাহু আকবার। বদরে যে সমস্ত সাহাবাই কেরাম যে সমস্ত সাহাবাই কেরাম বদরের মধ্যে যুদ্ধ করলেন, নবীজির সঙ্গে ছিলেন, সে সাহাবাই কেরামের শানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ই'মালু মা শি'তুম, যা মনে চায় তোমরা করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। যে সাহাবীদের এত দাম, এত সম্মান, এত মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, সাহাবায়ে কেরামের উপরে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে গেছেন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেছেন। সেই সাহাবায়ে কেরামের মধ্য থেকে সুকৌশলে কিবার সাহাবায়ে কেরামের সমালোচনা করা হয়। কখনো কখনো দেখবেন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমালোচনা করা হয়। এই গোষ্ঠী মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমালোচনা করে, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে নানা রকম কথা বলে। একটাবার যদি আপনি চিন্তা করেন যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে কথা বললে তাদের লাভটা কোন জায়গায়? তাদের লাভটা এই জায়গায়, ইহুদিদের চক্রান্ত হচ্ছে কোরআনকে মিথ্যা প্রতিপন্ন করা। কোরআনকে মিথ্যা প্রতিপন্ন করার জন্য ডাইরেক্ট কোরআনকে মিথ্যা প্রতিপন্ন করতে পারবে না। কোরআনের কোনো তথ্য, কোনো একটি আয়াতের কোনো বক্তব্য অযৌক্তির এই পর্যন্ত পৃথিবীর কেউ প্রমাণ করতে পারে না। একটা বক্তব্যকে অযৌক্তিক প্রমাণ করতে পৃথিবীর কেউ পারে না। এই কোরআনুল কারীমকে তাহলে কিভাবে মিথ্যা প্রতিপন্ন করবে? কাতেবে ওহী, যিনি ওহিকে লিখেছেন, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের মধ্যে একজন। সেই মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর চরিত্রকে যদি কলঙ্কিত করা যায়, তাহলে কোরআনকে তাদের দাবির পক্ষে আপত্তিজনক কোনো মন্তব্য কোরআনের ব্যাপারে তারা বলতে পারবে। এই দুঃসাহস দেখানোর জন্যই মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমালোচনা করে। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সাহাবী যার ব্যাপারে নবীজি দোয়া করলেন, আল্লাহুম্মা আল্লিমহুল ইলমা, ওয়াল হিকমা ওয়াল হিসাবা ওয়াকিহিল আযাব। আল্লাহ তুমি মুআবিয়ারে জ্ঞান দাও, আল্লাহ মুআবিয়াকে তুমি প্রজ্ঞা দান করো, আল্লাহ মুআবিয়াকে তুমি কোষাগার হিসাব ব্যাংকিং ব্যবস্থার উপরে সেই সময়ে অর্থনৈতিক সমৃদ্ধি লাভের জন্য যে জ্ঞান দরকার, এই জ্ঞান আল্লাহ তুমি মুআবিয়ারে দান করো। ওয়াকিহিল আযাব, জাহান্নামের আযাব থেকে, আগুন থেকে, আল্লাহ তোমার ভয়াবহতা থেকে মুআবিয়াকে আল্লাহ তুমি হেফাজত করো। বলেন আল্লাহুম্মা আমিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন। নবীজি যে দোয়া করছে এই দোয়া কবুল করেন কে? ওয়ালিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুম মুস্তাজাবাহ, সব নবীরা দোয়া করলে দোয়া কবুল হয়। তো মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করে গেলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে যারা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে কথা বলবেন, আপনারা আপনাদের ঈমানের ঘাটতির প্রমাণ দিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে কথা বলবেন, ঈমান নষ্ট হওয়ার দাবি করলেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে কথা বললেন, ঈমান নষ্ট হওয়ার দাবি করলেন। সাহাবাই কেরামের কোন একজন সাহাবীকে গালি দেওয়ার কোনো সুযোগ নেই। মান কাতালা নবী, মান সাব্বা নাবিয়ান ফাকতুলহু, যে নবীকে গালি দিবে তাকে ইসলামী শরিয়া স্টেট যদি কায়েম হয় তার শাস্তিটা এত বড় শাস্তি, ফাকতুলহু, তার শাস্তি হচ্ছে তাকে যেন কতল করা হয়, হত্যা করা হয়। ওমান সাব্বা সাহাবি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাই কেরামকে যদি কেউ গালি দেয়, জুলিদ, তাকে যেন বেত্রাঘাত করা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাই কেরাম হচ্ছে ঈমানের নমুনা। সাহাবাই কেরামকে গালি দিলে ঈমান থাকে। সম্মানিত হাজরিন, এই পুরো কথাগুলো থেকে আজকে আপনাদেরকে যে বিষয়টি পরিষ্কার করতে চাই, নতুন করে ঈদে গাদিরে খুম নাম দিয়ে আপনি খুব বড় আশিক হয়ে গেলেন, সাহাবাই কেরামের সমালোচনা করলেন, নিজেদেরকে আপনি সুন্নি মনে করলেন, মনে করলেন আপনি অনেক বড় আহলে বাইত প্রেমিক। এতক্ষণ ধরে আমি যে কথাগুলো বললাম এর দ্বারা বোঝা যায় সাহাবাই কেরামের কোনো একজন সাহাবীর ব্যাপারে কোনরূপ বাজে মন্তব্য করার কোনো সুযোগ আমি মুসলমান যদি হয়ে থাকি আমার কোনরূপ সুযোগ ইসলাম আমাকে প্রদান করেনি, ঠিক কিনা বলে?
সাহাবাই কেরাম নিয়ে কোনো কথা নাই। এটা খাত্তুল আহমার, এটা রেড জোন। ইসলামের এই রেড জোনে যদি আপনি আপনার এই বিবেকহীন বিবেকটাকে যদি আপনি রেড জোনের মধ্যে নিয়ে কোনো কথা বলেন, ইমান ধ্বংস হয়ে যাবে। আল্লাহর কাছে এজন্য সাহাবাই কেরামের জন্য দোয়া করা, সাহাবাই কেরামের অনুসৃত পথ মেনে চলা, তাদের আত্মত্যাগ আর কোরবানি সব সময় আমাদের পঠনে কথনে বক্তব্যে আলোচনায় উঠে আসা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, পড়ি আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকের এই পুরো জুমা জুড়ে সাহাবাই কেরামের আজমতের উপরে সৃষ্টিও শিয়াদের দ্বারা গাদিরে খুম এখন বাংলাদেশে খুব ঘটা করে উদযাপন করা হচ্ছে। এই বিষয়টা থেকে আমাদের সতর্ক থাকা প্রয়োজন। এ বিষয়ে কথা বললাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক আল্লাহ তাআলা দান করুক, পড়ে না আমিন। আমি যদি কয়েক সেকেন্ডে একটা প্রশ্ন করি আপনাদেরকে, এই যে আজকে আমি আলোচনা করলাম, আপনাদের কাছে কি মনে হয় আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে একটা কথা বলছি? এটা কি আপনাদের কাছে মনে হয়? সবাই তো নাটা বললেন না। মনে হয় যে বিরুদ্ধে বলছি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশংসায় শুরু থেকে আমি প্রশংসা করছি, এরকম যেন মনে না হয় যে আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে মনে হয় বলছি, আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খুব পক্ষে বলছি, এরকম না। সাহাবাই কেরাম আমাদের কাছে মাথার তাজ, তাদের সম্মান খাটো করার অধিকার আল্লাহ তাআলা আমাকে দেন। এ বিষয়ে কথা বলা যাবে না, এ বিষয়ে সম্মান সূচক কথা বলতে হবে, কোনো বেয়াদবি করা যাবে না। আপনি যদি মনে করেন পণ্ডিতরা বসা ছিল, নাউযুবিল্লাহি মিন যালিক, আমি এই আলেমের বক্তব্য শুনে হতবাক হয়ে গেছি, লোক বলে কি। আবার আরেক ডক্টর সাহেব দেখলাম, সেও দেখলাম এরকম বক্তব্য দিচ্ছে। বর্তমানে ইরানের এম্বাসি থেকে প্রচুর পরিমাণ অর্থ ফান্ডিং করা হচ্ছে এই খাতে, মানুষকে কিভাবে শিয়া বানানো যায়। এই জন্য আমি বিগত দশ বছরের কোনোদিন গাদিরে খুম নিয়ে কথা বলিনি। আজকে একটা জুমার পুরা টপিকস লম্বা সময় শুধু এটা নিয়ে কথা বলছি বোঝানোর জন্য। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহাব্বত আমাদের কলিজায় আছে, আহলে বাইতের মহাব্বত আমাদের কলিজায় আছে, এটার নাম ঈমান। কিন্তু সাহাবাই কেরামের মহাব্বত কোনোভাবেই বাদ দেওয়ার কোনো সুযোগ নাই।